Hello guys, good morning, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি গাইস তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সবাই যেরকম সাপোর্ট করছো সেরকম সাপোর্ট করো এবং পাশে থেকো। তো সকালবেলা স্নান টান করে চলে আসলাম তোমাদের সামনেই। তো আমি এখন রান্না বসিয়েছি, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবে, না স্কিপ করে, এবং পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো বেল আইকন ক্লিক করে। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে শাকটা আমি কেটে নিয়েছি। তো আমি শাকটা ধুয়ে আনবো। তো আমি চুলে একটু সিরাম লাগিয়ে নিই। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তা, মাঝখানে ঘরের তরিতে ছাড়া। তো সিরামটা আমি লাগিয়ে নিলাম চুলে। এখানে রান্নাই করছি, কিছুদিন পরে আমি এখান থেকে চেঞ্জ করব রান্নার সব জিনিসপত্র। আমি সব তরকারিগুলো কেটে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাই। ধুয়ে এনে দেখো শাকটা কুচিয়ে নিয়েছি, এদিকে ডিমটা ছাড়িয়ে নিয়েছি, সব কিছু ছাড়িয়ে আলুগুলো কেটে ভাজা করছি, ডিমের ঝোল করবো তাই করে নিয়েছি, তোমাদেরকে আর দেখানোর সময় পাইনি। তো গাইস যারা আমার পাশে আছো ঠিক এইভাবেই সাপোর্ট করো। আর আমার ফেসবুক আইডিটা তোমাদেরকে বলে দিচ্ছি, মিতা বালা, সবাই সার্চ করে নিও, আমার ফেসবুক আইডি পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম আইডি আছে মিতাবালা দু হাজার তেইশ। যারা যারা এখন আমার আইডিতে যাওনি যাও দেখো, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং এইভাবেই সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটা বেল আইকন ক্লিক করে সাবস্ক্রাইব করে নিও এবং শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা এইভাবেই আমার সাথে রেখো, আমি খুব খুশি তোমরা আমাকে সাপোর্ট করো এবং আমি যেন আরও আগে যেতে পারি সেই আশীর্বাদই তোমরা সবাই করো।
আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। যার যার সাপোর্টের দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, অবশ্যই সাপোর্ট করব। তো গাইজ ভিডিওটা বেশি বড় করব না, আমি ভিডিওটা অল্পতেই ছেড়ে দেবো। তো চলো নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্র আসছি, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। তো টাটা, বাই বাই, টাটা।